আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে নুরজাহান আবায়া ভার্সন 1। তো শুরুতে একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়ার হ্যাসেল নেই। আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন, সেলাই ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি আমরা যেভাবে বলেছি সেভাবে পেয়েছেন কিনা সেগুলো দেখেই কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। অন্যথায় আপনি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর গর্জিয়াস লুকের একটি নুরজাহান আবায়া ভার্সন 1 এর উপরের পোর্শনটা, যেটা কোটির পোর্শন আমরা বলি। খুবই সুন্দর 400 ইঞ্চি ঘেরের একটি আবায়া। ক্যামেরায় ফুল আসে কিনা আমি জানি না, কারণ অনেক লং হওয়ার কারণে এটা ক্যামেরা আসলে আসে না, এটা একার পক্ষে দেখানো পসিবল না। তারপর চেষ্টা করছি আপনাদের ঘেরটা খুবই সুন্দরভাবে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন অলমোস্ট 400 ইঞ্চি ঘের। এটা ফেব্রিক্স থাকবে original Dubai cherry fabrics, original Dubai cherry fabrics, soft এবং কমফোর্টেবল। হ্যান্ড ফিল নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা সফট। এখানে কাট করে রাখা হয়েছে সুন্দর করে এমসি স্টোন এবং তার সাথে টার্সেল রাখা হয়েছে, যাতে সুন্দর একটি গ্লেজি লুক আপনারা পান। উপরের দিকে কিন্তু আমরা খুবই দুবাই চেরি কাপড়ের এমসি স্টোন রেখেছি। এগুলো কিন্তু একদম হিট মেশিন প্রেস দিয়ে বসানো, এটা নর্মালি হাত দিলেও বা হাত দিয়ে ঘষলেও এটা উঠবে না, দেখতেই পাচ্ছেন সহজে এটা উঠবে না। আপনারা শ্যাম্পু ওয়াশ বা ড্রাই ওয়াশ করলে এটা অনেক দিন টিকবে। এখান থেকে কিন্তু কাট করা রয়েছে এবং তার নিচে খুবই সুন্দর করে ডিএমসি পাথরের এমসি স্টোনের কাজ করা হয়েছে, খুবই সুন্দর। উপরে একটি জিপার রেখেছি, আউটলুক খুবই সুন্দর একটি আউটলুক দিয়ে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আবায়া, এটা সাইজ থাকবে 52, 54, 56। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটি ইনার পেয়ে যাচ্ছেন আপনারা, অলমোস্ট 300 ইঞ্চি গেরের ফর্মাল একটি ইনার। এটা সলিড রাখার চেষ্টা করেছি, হাতাটা লং রাখার চেষ্টা করেছি যাতে আপনারা এটা রাফ এন্ড টাফ স্কার্ফ ওড়নাটা সাথে ওয়্যার করে খুবই সুন্দর একটি ফর্মাল ডিজাইনে এটা ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সেম ফেব্রিক্সের কোয়ালিটি ফুল একটি ইনার, খুবই সুন্দর 300 ইঞ্চি গেরের ইনার হয়ে থাকবে। তার সাথে কিন্তু এটার মূল আকর্ষণ এটার হিজাব ওড়না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর 90 ইঞ্চি লম্বা একটি ওড়না, সেম ফেব্রিক্সের দুবাই চেরি ফেব্রিক্স। এটা কিন্তু উপরে এবং নিচে দুনো পাশেই সেম কোয়ান্টিটির দুবাই এমসি স্টোনের কাজ। অনেকেই কিন্তু এটা এক পাশে দিয়ে থাকে, কিন্তু আমরা দুনো পাশে আপনার জন্য রেখেছি যাতে আপনারা খুব সুন্দর করে দুনো পাশেই সেম আউটলুকটা পেয়ে যান। খুবই সুন্দর কমফোর্টেবল। যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এই ছিল আমাদের নুরজাহান আবায়া ভার্সন 1-এর মূল আপডেট। তাছাড়া কিন্তু আমাদের শপে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল এমব্রয়ডারি করা বোরকা এবং হুডি সেট চলে এসেছে, সেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।